আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি generator এসপিজি পঁচিশশো ই টু মডেলের generator. এই জেনারেটরটির আউটপুট নাই হয়ে গেছে, অর্থাৎ এসি কারেন্ট যে সাপ্লাই দেয়, এসি কারেন্ট সাপ্লাই দিচ্ছে না। আজকে আমি আপনাদের কাছে এই জেনারেটরটি ঠিক করে দেখাবো কিভাবে এই জেনারেটরগুলো ঠিক করতে হয়। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। আজকে আমরা এই জেনারেটরের আউটপুট ভোল্টেজটি বের করব। এই generator কিন্তু চালু আছে, generator স্টার্টের সমস্যা নাই, কিন্তু কারেন্ট সাপ্লাই দেয় না। কারেন্ট সাপ্লাই না দেওয়ার কারণে জেনারেটরটি দ্বারা কোনো কাজ হচ্ছে না। আমি যদি আপনাদেরকে একটু চালু করে দেখাই, আমি জেনারেটরটিকে চালু করতেছি। যেহেতু এর ব্যাটারি নাই, যার কারণে সেলফে স্টার্ট হবে না, আমাদেরকে এখান থেকে বেল্ট টেনে স্টার্ট করতে হবে। তো দেখুন, আমরা জেনারেটরটি কিন্তু স্টার্ট করেছি, জেনারেটরটি স্টার্ট হয়েছে। জেনারেটরটি স্টার্ট হওয়ার পরে এখানে দেখেন কোনো ভোল্টেজ কিন্তু শো করতেছে না। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু কোনো ভোল্টেজ শো করতেছে না। আমরা লাইনটি তোলার পরেও এই যে দেখেন, আমরা এদিক দিয়ে তার নিয়ে এসে এখানে রাখছি, এখানে কিন্তু কোনো লাইট জ্বলতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন কোনো লাইটই জ্বলতেছে না। এই জেনারেটরটি কি কারণে এই ভোল্টেজটি নাই হয়ে গেছে আমরা সেটা আজকে বের করব। তো এই জেনারেটরটি মসজিদের generator, চলতে চলতে হঠাৎ করে আউটপুট লাইনটি অফ হয়ে গেছে। আজকে আমরা বের করব। আমাদেরকে এই জেনারেটরের প্রথমত আগে এই সাইডটিকে খুলে নিতে হবে, যেহেতু আউটপুট একবারে মিটারের লাইনই নাই, দেখতে পেলেন মিটারে কিন্তু কোনো লাইনই নাই। আমাদেরকে এই সাইডটি খুলে নিতে হবে। এই সাইডের ভিতরে কয়েল আছে, কয়েল আছে, ডায়োড আছে, রেকটিফায়ার আছে। এই সাইডটাকে আমাদেরকে খুলে নিতে হবে। তো আমরা এই সাইডটিকে খুব সুন্দরভাবে খুলে নেব। সহজ, দেখতে পাচ্ছেন এখানে একটি রেকটিফায়ার আছে এবং এখানে একটি ব্রিজ ডায়োড আছে। এই ব্রিজ ডায়োডটির কাজ হলো, যখন আমরা ব্যাটারি লাগানো থাকবে, এতে ব্যাটারি লাগানো থাকলে এই ব্রিজ ডায়োডটি ব্যাটারিতে চার্জিং এর কাজ করবে। এই ডায়োডটি ব্যাটারি চার্জের কাজ করবে। আর এই যে এইটটি ফাইভ দেখতে পাচ্ছেন, এইটটি ফাইভটি আমাদেরকে এখান থেকে কয়েলের ভেতরে, এইখানে কিন্তু কয়েল আছে দুই কোয়ালিটি, একটা আছে ভেতরের কয়েল, ভেতরে ম্যাগনেট কয়েল, ম্যাগনেটের কাজ করবে। বাইরের কয়েলটি আপনার বিদ্যুৎ সাপ্লাইয়ের কাজ করবে। একটি কয়েল থেকে লাইন আসার পরে অপোজিট লাইনটি আবার ভেতরে ঢোকার পরে প্রবেশ করলে তারপরে কিন্তু এখান থেকে এসি কারেন্ট বের হয়। আমাদেরকে এই এইটি ফাইভটাকে চেক করতে হবে। এই এইটি ফাইভটি চেক করার জন্য আমাদেরকে এখান থেকে লাইনটিকে খুলে নিতে হবে। এই লাইনটি আমরা খুলে নিচ্ছি। এই লাইনটি খোলার পরে আমাদেরকে অবশ্যই কিন্তু generator স্টার্ট করে নিতে হবে। generator স্টার্ট করার পরে দেখতে হবে এখানে ভোল্টেজ আসে কিনা। এখানে যদি ভোল্টেজ আসে তাহলে ঠিক আছে। আমরা জেনারেটরটিকে স্টার্ট করব, যার কারণে আমাদেরকে এখান থেকে একটু নামিয়ে নিতে হবে। আমরা জেনারেটরটিকে স্টার্ট করে নিই। আমরা জেনারেটরটি কিন্তু স্টার্ট করে নিলাম। এরপর আমরা মিটার দ্বারা মাপ দিয়ে দেখবো এখানে লাইন আসে কিনা। তো দেখুন, আমরা এখানে নীল তারে ধরার পরে মিটারে কিন্তু কোনো রিডিং দেখাচ্ছে না। আবার আমরা হলুদ তার দুইটাতে ধরবো, হলুদ তার দুইটাতে দেখতে হবে রিডিং আসে কিনা। দেখতে পাচ্ছেন হলুদ তারেও কিন্তু কোনো রিডিং আসতেছে না, হলুদ তারেও কোনো রিডিং আসতেছে না, রিডিং আসতেছে না। আমাদেরকে এখান থেকে এই যে কার্বন আছে, কার্বনের লাইনটি চেক করে নিতে হবে যে কার্বনের লাইন আসে কিনা। আমরা কার্বনের লাইনটি খুব সুন্দরভাবে এখান থেকে খুলে দিলাম। খোলার পরে আমরা একটু দেখবো মাপ দিয়ে। তো দেখতে পাচ্ছেন আপনারা কার্বন থেকে কিন্তু লাইন আসতেছে, মিটার উঠতেছে কার্বন থেকে যখন আমরা লাইনটি দিচ্ছি। কার্বন থেকে লাইন আসবে অল্প ভোল্টেজ। আপনারা মিটারের দিকে দেখেন, কার্বন থেকে কিন্তু লাইন দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কার্বন থেকে লাইন দিচ্ছে, কিন্তু এইটি ফাইভ থেকে লাইনটি কিন্তু ট্রান্সফার করতেছে না। আমাদেরকে এই এইটি ফাইভটিকে change করে দিতে হবে। আমরা এইটি ফাইভটি খুব সুন্দরভাবে এখান থেকে খুলে নেব। আমরা জেনারেটরটিকে অফ করে দিই। জেনারেটরটি আমরা অফ করে নিলাম। আমরা এই এইটি ফাইভটিকে এখান থেকে খুলে নেব। এইটি ফাইভটি খোলার পরে আমরা এখানে নতুন আরেকটি এইটি ফাইভ লাগাবো। নতুন আরেকটি এইটি ফাইভ লাগানোর পরে আমাদেরকে দেখতে হবে কারেন্ট বের হয় কিনা। আমি আশা করি নতুন একটি এইটি ফাইভ লাগানোর পরে অবশ্যই এখান থেকে কারেন্ট সাপ্লাই দেবে। যেহেতু কার্বনে কারেন্ট আছে, এইটি ফাইভ থেকে আউটপুট কোনো ভোল্টেজ নাই।
এইটটি ফাইভ থেকে আউটপুট ভোল্টেজ যতক্ষণ পর্যন্ত আমাদের এই বোর্ডে না আসবে, সরি কয়েলে না আসবে, এতক্ষণ পর্যন্ত কয়েল থেকে এসি কারেন্ট বের হবে না। জেনারেটরের সিস্টেমটা এরকম, প্রতিটা জেনারেটরে এরকম এইটটি ফাইভ দেওয়া আছে। একটু চিপা জায়গায় নাটটা লাগানো, যার কারণে খুলতে আমাদের একটু কষ্টই হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইটটি ফাইভটি আমি খুলে নিয়েছি। এই এইটটি ফাইভটি আমাদেরকে change করে দিতে হবে। এই এইটটি ফাইভের পরিবর্তে আমরা আরেকটি নতুন এইটটি ফাইভ নেব। এখানে ইয়ামা মোটর মোটো ইয়ামা মোটো এই এইটটি ফাইভটি আমরা লাগাবো। এইটটি ফাইভটি আমরা খুব সুন্দরভাবে এর ভেতর থেকে আগে বের করে নেব। এটা কিন্তু একবারে প্যাকেট ইনটেক প্যাকেট থাকবে, প্যাকেটের ভেতর থেকে বের করে নিতে হবে। তো দেখুন আমরা প্যাকেটের ভেতর থেকে এইটটি ফাইভটি বের করে নিলাম। আমরা এই এইটটি ফাইভটি লাগাবো। এটা লাগানোর পরে আশা করি অবশ্যই বিদ্যুৎ বের হবে। আমরা যে লাগাবো, এটা লাগানোর কিন্তু উল্টা সিধা আছে। এই যে এই তারটি আমরা যখন লাগাবো তখন এখানে প্লাস মাইনাস আছে। এই যে দেখেন এখানে চিহ্ন দেওয়া আছে, এটা হলো প্লাস, এই যে প্লাস, আর এটা এটা মাইনাস। আমাদের এখানে এই যে কার্বনের যে লাইনটি আছে, ভেতরের লাইন যেটা, হ্যাঁ আপনাদেরকে যদি একটু কাছে থেকে দেখাই, এই যে ভেতরের থেকে লাইন যেটা, এটা কিন্তু প্লাস, ভেতরেরটা প্লাস, বাইরেরটা হলো মাইনাস। আমরা এখানে এইটি ফাইভের লাইনটি খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। দেখুন আমরা কিন্তু এইটি ফাইভের কার্বন সাইডটি খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি এবং এই তারটিও আমরা লাগিয়ে দেব। এ তারটিও লাগিয়ে দিলাম। লাগানোর পরে আমাদেরকে এভাবে খুব সুন্দরভাবে এখানে আটকিয়ে নিতে হবে স্ক্রু দ্বারা।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। যারা জেনারেটরের কাজ অর্থাৎ জেনারেটর ইঞ্জিনের কাজ করেন, এসি ভোল্টেজ বের করতে পারেন না বা এসি ভোল্টেজের সাইটের কোনো কাজ বোঝেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আপনারা চাইলে যাদের generator আছে, বিদ্যুৎ তৈরি হয় না, তারা ঘরে বসেও কিন্তু এই কাজগুলো করতে পারবেন আমার আজকের এই ভিডিওটি দেখে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে যায়। আমরা এইটটি ফাইভটিকে লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমরা স্টার্ট করে দেখবো যে আমাদের এখানে এই দুইটা পিনে এসি লাইন আসে কিনা। আমরা আবারও জেনারেটরটি স্টার্ট করতেছি। আমার যে মিটারটি আছে, আমি মিটারটি এই যে মিটার, মিটারের ভোল্টেজটি আমি আড়াইশোতে সিলেক্ট করলাম এবং আমাদের এখন দেখার পালা যে কারেন্ট আসছে কিনা। দেখতে পাচ্ছেন আমার মিটারের দিকে, মিটারে কিন্তু মিটার উঠতেছে, দেখেন মিটারে বিদ্যুৎ চলে এসেছে। আমরা যদি আপনাদেরকে এই জেনারেটরের সাথে যে মিটারটি আছে সেই মিটারটি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন মিটারে কিন্তু লাইন চলে এসেছে, মিটারে লাইন শো করতেছে। এবং আমাদের এইদিকে দেখেন এই যে যে তারটি আছে তারেও কিন্তু লাইন শো করতেছে। এখানে কিন্তু এখন হাত দেওয়া হবে না, হাত দিলে বিপজ্জনক, শর্ট করবে। অনেকে হয়তো ভাববেন যে অন্য কোথাও থেকে লাইন লওয়া আছে। এই যে দেখেন লাইনটা কিন্তু এইখান থেকে এখান থেকে এদিক দিয়ে লাইনটা একেবারে এই তারের ভেতরে আছে। আমি যদি এখানে একটা ফ্যান ঘুরে আপনাদেরকে দেখাই, আমরা এখানে একটা টেবিল ফ্যান নিলাম, আমরা এই টেবিল ফ্যানটাকে ঘুরাবো, টেবিল ফ্যানটিকে ঘুরিয়ে দেখবো টেবিল ফ্যানটি ঘোরে কিনা। তো দেখতে পাচ্ছেন টেবিল ফ্যানটি কিন্তু খুব সুন্দরভাবে ঘুরছে।
আপনারা দেখতে পাচ্ছেন টেবিল ফ্যানটি খুব সুন্দরভাবে ঘুরছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কারো এরকম জেনারেটরের আউটপুটের কোনো প্রবলেম হয় বা ইঞ্জিনের যদি কোনো কাজ করা লাগে, তাহলে আমার কাছে যদি পাঠাইতে চান তাহলে পাঠাইতে পারবেন। আমি স্ক্রিনে আমার নাম্বারটি দিব। যাদের generator আছে, generator আছে কিন্তু বিদ্যুৎ সাপ্লাই হয় না, engine স্টার্ট হয় বিদ্যুৎ সাপ্লাই হয় না, তারা আমার কাছে পাঠাইলে পাঠাইতে পারেন, আমি ঠিক করে দেবো ইনশাল্লাহ। আবার যাদের engine স্টার্ট হয় না, engine একেবারে অচল হয়ে গেছে, সেই ইঞ্জিনগুলো নিয়েও কাজ করা হয়, জেনারেটরের যে কোনো ধরনের কাজ করা হয়। যদি কেউ জেনারেটরের কাজ করে নিতে চান তাহলে অবশ্যই আমার কাছে পাঠিয়ে দিতে পারবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে নাম্বার দিব, এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।